বন্ধুরা, রুটির ওপরে বেসন গুলিয়ে ঢেলে দেখুন, এত মজাদার, এত টেস্টি একটি recipe তৈরি হয়, যেটা এর আগে না তো আপনারা দেখেছেন না কখনো বানিয়েছেন। এইভাবে রুটির ওপরে বেসনগুলা ঢেলে দেখুন, চমকে যাবেন। আর আপনারা বাজারে যাওয়ার পর অনেক বেশি টাকা যে খরচা হয়, সেই টাকাটাও কিন্তু আপনাদের বেঁচে যাবে। তাহলে আর দেরি না করে মজাদার এই রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের এই মজাদার recipe তৈরি করার জন্য এখানে আমি একটা বাটি নিয়েছি, তার মধ্যে বেসন নিয়ে নিচ্ছি 3 থেকে 4 চামচ পরিমাণে। আর বন্ধুরা, বাজারে যাবার পর আপনাদের অনেক টাকা কিভাবে বাঁচবে সেটাও আপনাদেরকে বলে দেব, ভিডিওটাও অবশ্যই মন দিয়ে দেখবেন। বেসন দেওয়ার পর দিয়ে দিয়েছি অল্প হলুদ, স্বাদ মতো নুন। এরপর বেসনের মধ্যে অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করে নিতে হবে। বন্ধুরা, বেসনের এই ব্যাটার তৈরি করার সময় একবারে খুব বেশি জল দেবেন না, তাহলে দানা দানা হয়ে যাবে, ব্যাটারটা ভালো হবে না। আজকের এই রেসিপিটা এতটাই মজাদার হতে চলেছে, আপনারা দেখলেই সকলেই চমকে যাবেন। বেসনের মধ্যে অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করলে আমরা যেই রেসিপিটা বানাবো সেটা কিন্তু দারুণ টেস্টি হবে এবং ভীষণ ক্রিস্পিও হবে। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারের কনসিস্টেন্সিটা, না তো বেশি পাতলা না বেশি গাঢ়। আজকের রেসিপিটা একদম সহজ উপায়ে কম উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো। তার মধ্যে আলু সিদ্ধ করে নেওয়ারও দরকার পড়বে না। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু গ্রেট করে নিয়েছি ছোট গ্রেটার দিয়ে, তাহলে আলুটা ভালোভাবে মিশে যাবে। এর সাথেই দিয়ে দিচ্ছি ছোট্ট একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম মিহিন করে কুচিয়ে দিতে হবে। ঝালের জন্য দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাকেও একদম ছোট টুকরো করে দিতে হবে। দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ, কোয়ার্টার টি স্পুন ভাজা জিরের গুঁড়ো আর সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। এর মধ্যে এখন দিয়ে দেব 2 চামচ মতো ধনেপাতা কুচি। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এত সুন্দর recipe তৈরি করা যায়, এটা দেখার পর আপনাদের মনটা পুরো ভরে যাবে। এর মধ্যে এখন দিয়ে দেব কোয়ার্টার টি স্পুন সাদা তিল, এতে করে ক্রিস্পিও হবে আর খেতে খুব ভালো লাগবে। এরপর ওপর থেকে অল্প অল্প করে বেসনের ব্যাটার দিতে হবে। খুব বেশি একবারে না দিয়ে আগে প্রথমে মিশিয়ে নেবেন, তারপর বাকিটা আবার দিয়ে দেবেন। এখানে দেখুন বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমি এখনও নুন দিইনি, কারণ নুন দিয়ে দিলে কিন্তু একদম জল জল হয়ে যাবে। তাই আগে ভালোভাবে মিশিয়ে নিয়ে তবেই কিন্তু নুনটা দিতে হবে।
এখানে দেখুন বাকি বেসনের ব্যাটার দিয়ে দিচ্ছি। আরেকটা কথা বলে দিচ্ছি আপনাদেরকে, এর মধ্যে আমি হাফ চামচ লেবুর রস দিয়েছিলাম, সেটা আর আপনাদেরকে দেখানো হয়নি। আপনাদের ঘরে যদি চাট মশলা থাকে দেবেন, না হয়তো লেবুর রস দিয়ে দেবেন। এরপর ভালোভাবে মিশিয়ে নেব। এখানে দেখুন ভালো করে মেশানোর পর এখন দিয়ে দিতে হবে অল্প করে নুন। যেহেতু আমরা বেসনের ব্যাটারের মধ্যে দিয়েছি তাই এখন অল্প করে দিয়ে দিলাম। আপনারা যদি নুনটা চেক করতে চান তাহলে এই সময় একটু আঙুলে নিয়ে চেক করে নেবেন। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এর থেকে কিন্তু আর বেশি পাতলা করতে যাবেন না, এইরকমই গাঢ় রাখতে হবে। এরপর নিয়ে নিলাম 4টে রুটি। সকালে খাবার জন্য বানানো হয়েছিল, তো এই 4টে বেঁচে গেছে, আমি সেই রুটি দিয়েই আপনাদেরকে তৈরি করে দেখাবো। এক্সট্রা করে আপনাদের আর আটা মেখে রুটি তৈরি করার দরকার নেই, বেঁচে যাওয়া রুটি দিয়েই তৈরি করতে পারবেন। এখানে আমি একটা রুটি নিয়েছি, তারপর আলু আর বেসনের ব্যাটার 1 থেকে 1.5 চামচ করে রুটির উপরে দিয়ে দিতে হবে। আজকের এই রেসিপিটা তৈরি করে আপনারা 2 থেকে 3 সপ্তাহ ফ্রিজে রেখে খেতে পারবেন। তাহলে আর দেখবেন বাজার থেকে বেশি দাম দিয়ে স্ন্যাক্স কিনে খেতে হবে না, কারণ এটা ভীষণ হেলদি, আপনারা দেখেই বুঝতে পারছেন, আর খেতে ততটাই টেস্টি। পুরো রুটির মধ্যে খুব ভালোভাবে লাগানো হয়ে গেছে দেখুন বন্ধুরা। এরপর এক সাইড থেকে রুটিটাকে ধরে ভালোভাবে চেপে চেপে ফোল্ড করে নিতে হবে। তাহলে দেখে বুঝতে পারছেন বন্ধুরা কতটা ইজি রেসিপিটা তৈরি করা। এইভাবে ভালোভাবে ফোল্ড করে নিয়ে দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটু চেপে দেবেন। এখানে দেখতেই পারছেন বন্ধুরা আমার এক পিস তৈরি করা হয়ে গেল। এইভাবে আরও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আর দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে। আবার একইভাবে 1.5 চামচ নিয়ে এইভাবে রুটির মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আর কিভাবে আপনারা ফ্রিজে স্টোর করবেন সেটাও আপনাদেরকে আমি আগে বলে দেব। দেখুন খুব ভালোভাবে লাগানো হয়ে গেছে, আর একটুও বেরিয়ে যাবে না। এবার আস্তে আস্তে করে ফোল্ড করে নিতে হবে। ফোল্ডটা করার সময় একটু চেপে চেপে করবেন, তাহলেই দেখবেন ভালোভাবে আটকে যাবে। আমরা যেই পদ্ধতিতে তৈরি করব দেখুন বন্ধুরা, বেসন কিন্তু একটুও বেরিয়ে যাবে না। 2 পিস আমাদের রেডি করা হয়ে গেল। এইভাবে সব কটাই তৈরি করে নেব। বেসন দেওয়ার সময় আমি চায়ের চামচ ব্যবহার করেছিলাম, তাই 4 চামচ বেসন নিয়েছি, আর বড় চামচ হলে দেখবেন 3 চামচেই হয়ে যাবে। এখানে আমাদের 4টে রুটি রেডি করা হয়ে গেছে। এখন চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের ওপরে কড়াইতে জল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, ভালোভাবে ফুটে গেছে। একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, যদি স্ট্যান্ড না থাকে তাহলে একটা বাটি বসিয়ে দেবেন। তারপর এরকম একটা ঝাঁঝরি থালার মধ্যে তেল লাগিয়ে কড়াইয়ের ওপর বসিয়ে দিতে হবে। এবার একটা একটা রুটি থালার মধ্যে দিয়ে দিচ্ছি।
একসাথে 4টে রুটি কিন্তু দিয়ে দেওয়া যাবে। একটু রুটিগুলো সরিয়ে সরিয়ে একসাথে দিয়ে দেবেন। এখানে দেখুন বন্ধুরা, 4টে রুটি একসাথে দিয়ে দিয়েছি। ওপর থেকে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট ভাপিয়ে নিলেই দেখবেন সিদ্ধ হয়ে যাবে খুব ভালোভাবে। 4 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিলাম। এরপর একটা চাকু দিয়ে চেক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভালোভাবে আলু আর বেসন সিদ্ধ হয়ে গেছে। আপনারা একটা টুথপিক দিয়েও চেক করে নিতে পারেন। এখানে দেখুন চাকুর গায়ে কিন্তু একটুও লেগে নেই। এখন গ্যাস বন্ধ করে দিয়ে থালাটা নাবিয়ে নিতে হবে। আর এই রুটিগুলো খুব ভালোভাবে কিন্তু ঠান্ডা করতে হবে, অবশ্যই খেয়াল রাখবেন। রুটিগুলো আগে থেকেই আমাদের তো তৈরিই ছিল, শুধু আলু আর বেসনটা সিদ্ধ করার জন্যই ভাপিয়ে নিতে হবে। এখন আমি একটা রুটি নিয়ে নিয়েছি কাটার জন্য। তারপর হাফ ইঞ্চি গ্যাপ রেখে কেটে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন। একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আপনারা যদি একটু বেশি চওড়া করে রেখে কাটতে চান সেটাও কিন্তু কাটতে পারেন। আর চাকু দিয়ে কাটার সময় আপনারা বুঝতেই পারছেন কোনো রকম কিন্তু অসুবিধে হচ্ছে না, খুব সুন্দরভাবে কেটে নেওয়া যাচ্ছে। এখন এক পিস তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে ভেতর থেকে, খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এইভাবে আমি সব কটা রুটি কেটে নেব। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এত সুন্দর স্ন্যাক্স ঘরে তৈরি করা যায় বন্ধুরা, ভিডিওটি আপনারা না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। এখন এই সব কটা পিস আমি তুলে নিয়ে আরেকটা রুটি কেটে আপনাদের দেখাবো। এবার এই রুটিটাকে আমি একটু তেরচা করে কাটবো, এতে করে দেখতে আরও বেশি ভালো লাগবে। আরেকটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, আপনারা যদি রুটিটাকে 2 পিস করে কাটেন তাহলে স্প্রিং রোলের মতো হবে, তাতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এখানে দেখুন বন্ধুরা, 4টে রুটি আমি কেটে নিয়েছি আর কি সুন্দর লাগছে দেখতে। বেঁচে যাওয়া 4টে রুটি দিয়ে যে এত সুন্দর রেসিপি হয় আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। আর কাউকে যখন বানিয়ে খাওয়াবেন সে তো টেরই পাবে না যে কি দিয়ে কি তৈরি করা হয়েছে আর কি বা খাচ্ছে। প্রথমে তো আপনাদেরকে আমি এটা বলে দিচ্ছি যে এই রেসিপিটা আমি কেন বলেছি খুব বেশি হেলদি, কারণ এইভাবেও কিন্তু আপনারা খেতে পারবেন। যারা তেলে ভেজে খেতে না চান তারা এইভাবে সিদ্ধ অবস্থাতেই টমেটো সস দিয়ে খেতে পারবেন। আর আপনারা যদি 2 থেকে 3 সপ্তাহ স্টোর করে রাখতে চান তাহলে এই রকম একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে নর্মাল ফ্রিজে রেখে দেবেন। তারপর যখনই মন চাইবে ফ্রিজ থেকে বার করবেন আর ভেজে খেয়ে নেবেন।
এখন ভেজে নেব। তার জন্য দেখুন হাফ কাপ পরিমাণে তেল ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি, আর ভালোভাবে গরম হবার পর একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। অর্ধেকটা ভাজবো আর অর্ধেকটা আমি ফ্রিজে রেখে দিচ্ছি। এখানে দেখুন একসাথে কিন্তু অনেকগুলোই দেওয়া হয়ে গেছে, আর খুব বেশি তেল লাগে না, অল্প তেলেই ভাজা হয়ে যায়। আপনারা চাইলে আরও কম তেলে ভাজতে পারেন। এবার আস্তে আস্তে উল্টে দিতে হবে। এইভাবে ভেজে নিলে দেখবেন ভীষণ ক্রিস্পি হবে, মনেই হবে না যে আপনারা ঘরে রুটি দিয়ে তৈরি করেছেন। এতটাই মজাদার এবং চটপটা হয়, বাজারের চপ সিঙ্গারা সব কিছু ফেল পড়ে যাবে এই স্ন্যাক্সের কাছে। একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, তখন নিজে থেকেই ইচ্ছে করেই দেখবেন চারটে রুটি বাঁচিয়েই রেখে দিচ্ছেন এইভাবে বানানোর জন্য। এখানে দেখুন বন্ধুরা, বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেল। এর থেকে বেশি আর লাল করার দরকার নেই, কারণ ভাজার পরেও কিন্তু ভাজার এই প্রসেসটা চলতে থাকে, তাই এই পর্যায়ে নামিয়ে নিতে হবে, না হলে কিন্তু আরও বেশি লাল হয়ে যাবে। তেলটা ভালোভাবে ঝরানোর জন্য আমি একটা স্ট্রেনারের মধ্যে তুলে নিচ্ছি, এতে করে দেখবেন এক্সট্রা তেলটা বেরিয়ে যাবে। তারপর গরম গরম টমেটো সসের সাথে সার্ভ করে নেব। আর কতটা ক্রিস্পি হয়েছে এটা এখনই আপনারাও বুঝে যাবেন। কতটা ক্রিস্পি হয়েছে সেটা তো আপনারা শুনেই নিলেন। এখন চলুন এক পিস ভেঙে দেখে নেওয়া যাক ভেতরটা কেমন হয়েছে। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন আজকের এই রুটির তৈরি নতুন ধরনের স্ন্যাক্স। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.